আসসালামু আলাইকুম। আপনারা অনেকে আমাদের কাছে কার্নিশ বর্ডার যেগুলো চাইনিজ, এগুলো অনেকে আমাদের কাছে চাইছেন, কিন্তু সে এতদিন ছিল না, এই মালটা নতুন আসছে। তো আপনারা যারা এই কার্নিশগুলো দিয়ে ডিজাইন করতে চান সিলিংয়ে ওয়ালে, তো জিপসনের জিপসনের পরিবর্তে যে কোনো জায়গায় ডিজাইন করতে পারবেন কার্নিশ দিয়ে।
জিপসামের পরিবর্তে কার্নিশের পরিবর্তে
দেখেন আমরা কিভাবে জিপসন বোর্ডে এই কার্নিশ দিয়ে ডিজাইন করতেছি। তো আপনারা খুব সহজে এই কার্নিশ দিয়ে শুধু ওয়ালে এবং অনেক কিছু করতে পারবেন, যে কোনো ডিজাইন নিজে নিজেরা তৈরি করতে পারেন এবং ডোরের যে চৌকাঠ আছে ওই চৌকাঠের উপরেও ব্যবহার করতে পারেন।
এই দিয়ে অনেক কিছু করা যায়। দরজা জানালা ফ্রেশ
গ্রিলের যে আপনার জানালার উপরে দিয়ে আপনি চাইলে কার্নিশগুলো ব্যবহার করতে পারেন।
মাথা মিলে ঠেলে দিস দিকে, ঠেলে দিস.
বেশি বেশি শোনা যায় তো।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো আপনারা গ্রিলের উপরে, দরজার উপরে সব জায়গায় ব্যবহার করতে পারেন।
চলবে চলবে।
এই কার্নিশগুলোর মধ্যে আমাদের কাছে পাঁচটি কালার আছে। আপনারা অর্ডার করলে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশে। আর এগুলো লাগানো খুবই সিম্পল, এগুলোর পিছে আটা দেওয়া আছে, যেটা লাগানোর পরে সহজে খোলার সম্ভাবনা নাই।
লাগাইতে দেখা একদম সহজ, লাগাইলে দেখা একবারে সহজ তো লাগানো,
এই যে দেখেন কিভাবে লাগিয়ে ফেলছে, মাত্র এক মিনিট লাগে একটা প্যানেল, একটা লাগাইতে মাত্র এক মিনিট লাগে।
ঠিক আছে? চলবো নি।
এবং এগুলোর আটা খুব হার্ড, যেটা ইজিভাবে শুধু এই স্টিকারটা তুলে আপনারা লাগিয়ে নেবেন।
বিম বাঁকা আছে, বিম তেরো বাঁকা, এটা সাপের মতো হয়েছে।
দেখেন এটা দিয়ে আমরা ডিজাইন করতেছি এটা শোরুমে।
বিম এগুলো তেরো বাঁকা। আমরা ওই বিটি
হ্যাঁ, তো হ্যাঁ তো নেই যত মেয়ে হ্যাঁ আড়ে মেয়ে
আমি এটা
তো ঠিক আছে, সবাই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
মাপ দে,
রাজু চাপ দে,
ওইখান থেকে আগে মাপ নিল, সোজা হবে, সোজা মাপ দে আগে, তারপরে কোনা গেল।
সোজা মাপ দিতে তেরো।
তেরো তারিখ
হ্যাঁ, এটা রাখি দেন, চাপ তেরো।
তেরো জন দিতে সাইডে কোন মাথা হবে।